স্ত্রীর আনন্দ বাড়ানোর সঠিক সম্পর্ক ও যোগাযোগের কৌশল। বন্ধুরা, অনেক নবদম্পতি ভাবেন কীভাবে স্ত্রীর সুখ নিশ্চিত করা যায়। কিছু ক্ষেত্রে পেনিসের মাধ্যমে একে একে সমস্যা হতে পারে। আজকে আমরা শিখব কীভাবে সম্পর্কের ফোরপ্লে, সংবেদনশীল যোগাযোগ ও ছোট কৌশলগুলো স্ত্রীর আনন্দ বাড়াতে সাহায্য করে। এখন আসি ফোরপ্লের গুরুত্ব কি। ফোরপ্লে শুধু শারীরিক নয়, মানসিক প্রস্তুতির জন্য জরুরি। হালকা আলিঙ্গন, চুম্বন, কোমল কথোপকথন এগুলো স্ত্রীর মনকে প্রস্তুত করে। শুধু পেনিসের ক্রিয়া নয়, সম্পর্কের সময় মনোযোগে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিকল্প পদ্ধতি শারীরিক যোগাযোগ। কিছু দম্পতি পেনিসের স্থায়ী সময়ে সমস্যা অনুভব করেন, এতে স্ত্রীর আনন্দ নষ্ট হয় না যদি হালকা হ্যান্ড বা স্পর্শে মনোযোগ দেওয়া হয়, সময় দেওয়া হয়, ধীরে ধীরে উভয়ের সংবেদনশীলতা বোঝা হয়। এখন আসি মানসিক এবং শারীরিক প্রস্তুতি। স্ত্রীকে আনন্দ দিতে হলে এক নাম্বার হলো মানসিক সংযোগ বজায় রাখুন, দুই নাম্বার হলো উভয়ের বিশ্বাস ও অনুভূতি শেয়ার করুন, তিন নাম্বার হলো শরীরের সংকেত বোঝার চেষ্টা করুন। শুধু কার্যকলাপে মনোযোগ না দিয়ে সম্পর্কের মানসিক দিকেও নজর দিন। এটি দীর্ঘমেয়াদী সুখ নিশ্চিত করে। এখন আসি সময় ও ধৈর্যের গুরুত্ব। কিছু ক্ষেত্রে সময় ছোট হয়ে যেতে পারে, এতে হালকা বিরতি দিন, ধীরে ধীরে শুরু বা আলাদা ফোর প্লে সহায়তা হতে পারে। কিন্তু স্ত্রীর সুখের জন্য এটি সবসময় শারীরিক ক্রিয়ার সাথে সম্পর্কিত নয়। মনোযোগ, স্নেহ, ভালোবাসার সবচেয়ে বড় ফ্যাক্টর। বন্ধুরা, মনে রাখুন, স্ত্রীর আনন্দ শুধুমাত্র শারীরিক নয়, মানসিক সংযোগের মাধ্যমে হয়। ভালোবাসা, বিশ্বাস, মনোযোগ এগুলো মানলে সম্পর্কে সত্যিকারের সুখ পাওয়া যায়। যদিও সমস্যা দীর্ঘস্থায়ী হয়, পরামর্শের যোগ্য সম্পর্ক বা হেলথ বিশেষজ্ঞের কাছে। সুখী সম্পর্ক মানে সম্মান, বোঝাপড়া ও যত্ন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।